আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন দর্শ আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে আপনার বন্ধুদেরকেও আরবি ভাষা শেখা এবং জানার প্রতি সহযোগিতা করবেন। আশা করি আমাদের চ্যানেল থেকে আপনারা উপকৃত হবেন। যদি আপনারা পাশে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আজকের নতুন দর্শটি শুরু করি। আজকে আমরা প্রায় দশটি অ্যারাবিক প্রশ্নবোধক সেন্টেন্স শিখব, যে সেন্টেন্সগুলো, যে বাক্যগুলো আমরা প্রতিনিয়ত আরবিতে কথা বলার সময় ইউজ করে থাকি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আপনি কোন দেশের লোক? আপনি কোন দেশের লোক? এটা আমরা আঞ্চলিক আরবিকে বলবো মিন আইয়ি বালাদ ইনতা। মিন আইয়ি বালাদ ইনতা। এটা বিশুদ্ধ আরবিকে বলবো মিন আইয়ি বালাদিন আনতা। মিন আইয়ি বালাদিন আনতা। আঞ্চলিক ভাষা হচ্ছে মিন আইয়ি বালাদ ইনতা, আর শুদ্ধ ভাষায় হচ্ছে মিন আইয়ি বালাদিন আনতা। মিন অর্থ থেকে, আইয়ুন অর্থ কোন, বালাদ অর্থ দেশ, ইনতা অর্থ আপনি। আপনি কোন দেশ থেকে? মিন আইয়ি বালাদ কোন দেশ থেকে, ইনতা আপনি। মিন অর্থ থেকে, আইয়ুন অর্থ কোন, বালাদ অর্থ দেশ, ইনতা আপনি। আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন? শুনু সুগল সাউই ইনতা। শুনু সুগল সাউই ইনতা। এটা হচ্ছে আঞ্চলিক। আর বিশুদ্ধ ভাষায় হচ্ছে মাজা তামালু আনতা। মাজা তামালু আনতা। কেন শুনু অর্থ হচ্ছে কি কি, সুগল অর্থ কাজ, সাউই করেন, ইনতা আপনি। শুনু সুগল কি কাজ, সাউই ইনতা আপনি করেন, মাজা তামালু আনতা আপনি কি কাজ করেন। অফিসের নাম্বার কত? অফিসের নাম্বার কত? কাম রকমুল মাকতাব। কাম রকমুল মাকতাব। বিশুদ্ধ ভাষায় বলবো কাম রকমুল মাকতাব। রকমুল মাকতাব। আঞ্চলিক ভাষার মধ্যে কফকে গাফ উচ্চারণ করা হয় রকমুল মাকতাব, আর বিশুদ্ধ ভাষায় বলা হয় রকমুল মাকতাব। এখানে কাম অর্থ কত, রকম বা রকম অর্থ হচ্ছে কি নাম্বার, মাকতাব অর্থ অফিস। কাম কত, রকমুল বা রকম নাম্বার, মাকতাব অফিস। অফিসের নাম্বার কত? কাম রকমুল মাকতাব।
এখানে কয়টি ফাইল আছে? এখানে কয়টি ফাইল আছে? এটা আঞ্চলিক ভাষায় বলবো কাম মিলাফ মওজুদ হিনা, কাম মিলাফ মওজুদ হুনা। এটা আঞ্চলিক শুদ্ধ ভাষায় বলা হয় কাম মিলাফান মওজুদুন হুনা, কাম মিলাফান মওজুদ হুনা। কাম অর্থ কত, মিলাফ অর্থ ফাইল, মওজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে। কাম মিলাফ মওজুদ হিনা, এখানে কয়টি ফাইল আছে। কাম অর্থ হচ্ছে কত, মিলাফ ফাইল, মওজুদ আছে, হিনা এখানে, এখানে কয়টি ফাইল আছে। কাম মিলাফ মওজুদ হেনা। আপনার বয়স কত? আপনার বয়স কত? কাম উমরুক, কাম উমরাক। কাম উমরাক হচ্ছে আঞ্চলিক, বিশুদ্ধ ভাষায় বলতে গেলে ব্যাকরণ ভিত্তিক বলতে গেলে আমরা বলবো কাম উমরুক, আপনার বয়স কত। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, খা এখানে খা অর্থ আপনার বোঝায়, আপনার বা তোমার। কাম উমরুক, আপনার বয়স কত। আপনার বাবা কি করেন? আপনার বাবা কি করেন? আঞ্চলিক ভাষায় বলবো শুনু সুগল সাউই আবুক, শুনু সুগল সাউই আবুক। বিশুদ্ধ আরবিকে বলবো মাজা ইয়ামালু আবুকা, মাজা ইয়ামালু আবুকা। এখানে শুনু, শুনু অর্থ কি, সুগল অর্থ কাজ, কি কাজ করেন, সউই অর্থ করেন, আবুকা আপনার বাবা, আবুন অর্থ বাবা, খা এখানে আপনার বোঝাচ্ছে, আবুকা আপনার বাবা। শুনু কি, সুগল কাজ, সউই করেন, আবুকা আপনার বাবা, আপনার বাবা কি কাজ করেন, শুনু সুগল সউই আবুকা। সে কেন এসেছে? লেশ হুয়া ইজি, লেশ হুয়া ইজি, এটা হচ্ছে আঞ্চলিক। আর বিশুদ্ধ ভাষায় বলা হয় লিমা জা হুয়া, লিমা জা হুয়া। এখানে লেশ বা লিমা অর্থ হচ্ছে কেন, জা মানে এসেছেন, হুয়া অর্থ সে, সে কেন এসেছে। লেশ হুয়া ইজি বা লিমা জা হুয়া, লেশ বা লিমা অর্থ হচ্ছে কি কেন, হুয়া অর্থ সে, ইজি বা জা অর্থ হচ্ছে কি এসেছে, সে কেন এসেছে। আপনি কি জানেন? আপনি কি জানেন? হাল ইনতা মালুম, হাল ইনতা মালুম অথবা হাল আনতা মালুম বা তাদরি, হাল আনতা তাদরি, এগুলো হচ্ছে কি বিশুদ্ধ ভাষায় হাল আনতা মালুম বা হাল আনতা তাদরি। আর আঞ্চলিক ভাষা হচ্ছে হাল ইনতা মালুম, হাল ইনতা মালুম, আপনি কি জানেন? কেন হাল অর্থ কি, ইনতা অর্থ আপনি, মালুম অর্থ জানেন, আপনি কি জানেন? হাল ইনতা মালুম।
আপনি কি ফ্রি আছেন? আপনি কি ফ্রি আছেন? হাল ইনতা ফাদি, হাল ইনতা ফাদি, এটা বিশুদ্ধ আরবিকে বলবো হাল আনতা ফারিগ অথবা হাল আনতা ফাদি। এখানে হাল অর্থ হচ্ছে কি কি, ইনতা অর্থ আপনি, ফাদি অর্থ ফ্রি বা অবসর। আপনি কি অবসর আছেন? আপনি কি ফ্রি আছেন? হাল ইনতা ফাদি। আপনি কি অফিসে আছেন? আপনি কি অফিসে আছেন? হাল ইনতা মাওজুদ ফিল মাকতাব, হাল ইনতা মাওজুদ ফিল মাকতাব। এটা বিশুদ্ধ আরবিকেও বলবো হাল আনতা মাওজুদুন ফিল মাকতাব। এখানে ইনতা এবং আনতা এর মধ্যে পার্থক্য মাত্র, বাকি সব ঠিক আছে। হাল ইনতা মাওজুদ ফিল মাকতাব, হাল অর্থ কি, ইনতা আপনি, ইনতা বা আনতা আপনি, মওজুদ আছেন, ফিল মাকতাব অফিসে, ফি অর্থ মধ্যে, এখানে মাকতাব অর্থ অফিস, অফিসে, অফিসের মধ্যে বা অফিসে। হাল ইনতা মওজুদ ফিল মাকতাব, মাকতাব আপনি কি অফিসে আছেন? হাল কি, ইনতা আপনি, মওজুদ আছেন, ফিল মাকতাব অফিসে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে আমরা আরবিতে প্রশ্নবোধক প্রায় দশটি সেন্টেন্স শিখলাম, যে সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়ত আরবিতে কথা বলার সময় ইউজ করে থাকি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিও থেকে আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন সেটা সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং সহপাঠীদেরকেও আরবি ভাষা শেখার প্রতি সহযোগিতা করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুক্রান, জাযাকুমুল্লাহ খাইরান আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।